এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, হিসকি আসতেছে।
আজকে হঠাৎ হিসকি আসতেছে? আমি তো এখানে, কে মনে করতেছে তোমারে?
মেয়াদ উত্তীর্ণ বিস্কুট খেয়েছিলাম তার জন্য মনে হয়।
কে ফোন দিছে তোমারে?
পাশের বাড়ির টুম্পা ভাবি ফোন দিছে।
লাউডি দিয়ে রিসিভ করো।
হ্যালো
জান, কখন আসবা? আজকে তোমাকে অনেক মিস করতেছি।
অরুণ ভাই, পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা।
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি।
ভাইজান, অনেক মিষ্টি নাকি?
একদম না, একেবারে নোনতা।
হ্যালো নানা, তোমার ডায়াবেটিস নাই, প্রসাব টেস্ট করাইছি।
আজকের পেপার দেখেছো? এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে।
হ্যাঁ দেখছি। আমার প্রাইভেটের দরকার নাই, আমার কাছে সাইকেলই ঠিক আছে।
ওরে আমার সোনা, তুমি আমারে এত ভালোবাসো।
তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না।
তুই কুত্তা, একটা কুত্তা।
এই নাও, চা বানিয়েছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম হুম আহা, কি হয়েছে? টাকা লাগবে? কত?
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দিলে।
কত লাগবে?
পঁচিশ ছাব্বিশশো।
কত লাগবে?
পঁচিশ ছাব্বিশ টাকায় হয়ে যাবে।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে কেন?
আজকে মোবাইল রিচার্জ ওয়ালারে বেয়াকুব বানাই দিয়াইছি।
বলেন কি, তাই নাকি? তা কিভাবে বেয়াকুব বানাইলেন?
শালা খালি ডিস্টার্ব করে ফোন দিয়ে, আজকে ভুল নাম্বার দিয়াইছে, এবার বোঝ ঠেলা।
ও আচ্ছা।
সারাদিন ফোন দিতে দিতে অস্থির হয়ে গেছি, কোথায় গেছিলে, কার সাথে ছিল, সত্যি করে বলো।
যেদিকে তাকাই সেই দিকে শুধু তোমাকে দেখি, মনে হয় আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
বাবু।
রেশমি ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আপনারা পুরুষ যা স্বার্থপর, বিয়ের আগে কত গিফট দিতেন, বিয়ের পর ঠিক মতো কথা পর্যন্ত বলেন না।
সুমন ভাই, ভাবি কি বলে, সত্যি নাকি?
রেশমির সাথে তো প্রেম করে বিয়ে করি নাই, গিফট কিভাবে দেব?
সুমনের কথা বলি নাই অরুণ ভাই, আপনার কথা বলছি।
এই, তুমি তো বিয়ের আগে বলোনি যে তুমি মদ খাও।
কেন, তুমি বিয়ের আগে বলছিলে যে তুমি বরের মাথা খাবা? এ নাও তোমার বাজার, এই যে ফর্দ।
সবই ঠিক আছে, কিন্তু হিসাবে পঞ্চাশ টাকা কম কেন?
পুরুষ মানুষ কখনো হিসাব দেয় না। চাউমিন খাইছি।
এই শোনো, শীতের কাপড় চোপড় কিনতে যাব, দশ হাজার টাকা দাও।
টাকা কি গাছে ধরে নাকি চাইলেই পাওয়া যাবে?
আচ্ছা বলো তো, টাকা বানায় কি দিয়া?
কাগজ দিয়া।
তাইলে এইবার বলো, কাগজ বানায় কি দিয়া?
গাছ দিয়া।
এবার বুঝছো, টাকা গাছেই ধরে, টাকা দাও।
হ্যাঁ জান, বলছি আমি বন্ধুদের সঙ্গে একটু বেরিয়েছি, আসতে একটু দেরি হবে।
কত দেরিতে আসবে?
এই তিন চার ঘন্টার মধ্যে চলে আসবো।
হ্যাঁ, কত দেরিতে আসবা?
এই ঘন্টাখানেক, ঘন্টাখানেকের মধ্যে চলে আসবো।
কত দেরিতে আসবে?
এই তো বাবু, আমি বাড়ি চলে আইছি।
ও আমার বাবু বাড়ি চলে এসেছে।
ও মা, আমি না রাস্তাঘাটে বেরোলে লোকে আমার উল্টো পাল্টা বলে।
কেন রে, কি বলে রাস্তাঘাটে লোকে তোর?
সবাই বলে আমি নাকি বোর গোলাম।
বউর সাথে যখন কথা বলবি চোখ মোটা মোটা করে রাশ করে কথা বলা শেখ।
ঠিক আছে, এবার তাহলে রাশ করেই কথা বলবো।
তোমার কাপড় কাচা হয়নি এখনো?
তোমার নাইটি আর চুড়িদারটা কাচতে বাকি আছে। এ শোনো, থালা বাসনগুলো নিয়ে আসে, ওইগুলো ধুই দেই।
এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
কাকিমা, রাহুল বাড়িতে নেই?
এ মেয়ে, তুই কি রে প্রত্যেকদিন রাহুলের খোঁজ করিস?
আমি রাহুলের সাথে বিয়ে করতে চাই, ওই জন্যই তো আমি প্রত্যেকদিন এসে রাহুলের খোঁজ নিই।
এই রাহুল কোনো কাজ বাজ কিচ্ছু করে না, ও শুধু খায় আর ঘুরি ঘুরি বেড়ায়। তুই কি ওর বিয়ে করে তোর জীবনটা নষ্ট করতে চাস?
কে কল দিল রে? হ্যালো, দূর, রং নাম্বার রাখেন। আমার ঝাড়ু কোথায় গেল? কই গেল রে ঝাড়ু? গেল কই? ঝাড়ু কই?
এই অনামিকা, তোর বাবা তোর কি বলিল তোর মনে আছে তো? তুই যদি এবার পরীক্ষায় ফেল করিস তা তোর বাবা তোর সবজির দোকানে বসায় রেখে দেবে। কি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি রেডি।
তাহলে একটু বল দেখি।
এ আলু কুড়ি, বেগুন কুড়ি, ঝাল কুড়ি, তাড়াতাড়ি আসুন, তাজা সবজি, সস্তার মাল।
বৌদি, ও বৌদি।
হ্যাঁ বলো।
এটা কি তোমার বর?
হ্যাঁ আমার বর তো।
আর বলো না, বিমল দোকানে বাংলা খেয়ে পড়েছিল, যতবার তুলছি ততবার পড়ে যাচ্ছে। এই দেখো আবার পড়ে গেল।
আরে খেপা, ওর হুইল চেয়ারটা কোথায়?
দাদা, পেট্রোল কত করে দিচ্ছ?
একশো পাঁচ টাকা করে।
ও দাদা, তুমি এত বেশি বলছো কেন? একটু কম টম কর বলো। ওই পাম্পে তো বিরানব্বই টাকা করে দিচ্ছে।
ওটা পেট্রোল না, ওটা ডিজেল। এই জন্য আবার বলি না, বসে আমার ডিজেলই দাও।
দাদা তাহলে আমার ডিজেলই দিয়ে দাও।
ও মামা, আমার দেখতে কেমন?
আপনি অনেক সুন্দর দেখতে।
ও মামা, আরেকবার বলো না।
আপনাকে দেখতে অনেক সুন্দর মা।
ও মা, আরেকবার বলো, আরেকবার বলো।
হাট, এক মিনিট কথা বলতে আমার বারবার ভালো লাগে না।
এই দেখো, চোখ রাঙায় কথা বলো না একদম, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না।
কি করবা, ডিভোর্স দিবা? তা দাও, সঙ্গে অর্ধেক সম্পত্তিও নিয়ে যাবো।
সেই সুযোগ তুমি কোনোদিন পাবা না। সম্পত্তি করেছি বাবা মার নামে আর লোন করেছি তোমার নামে।
এই শুনছো, কালকে তুমি যে কই মাছগুলো নিয়ে এসো না, সব না মরে গেছে।
মরলো কি করি? ও তো কালকে আমি জল দিয়ে রেখেছি, তো এক সপ্তাহে মরার কথা না।
হাফ রাত্রে উঠে দেখি মাছগুলো সব হাঁড়ির মধ্যে ঠান্ডা জলে কাঁপছে।
ও তা তুমি কি করলে? মাছগুলো গায়ে কি কম্বল চাপা দিলে?
আরে না না, আমি আরো জল গরম করে মাছগুলোতে ছেড়ে দিলাম যাতে ঠান্ডা না লাগে।
সমুদ্র মিলে করলো কি, আমার এক হাজার টাকার মাছ গরম জল দিয়ে মেরে ফেললো। হ্যাঁ,
সাত দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার রাগে তোমার কি কিছু আসে চাই? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
মা।
হ্যাঁ বলো।
আজ থেকে আমি তোমার সাথে ইংলিশে কথা বলবো।
ওয়েট।
পনেরো কেজি।
জানো কালকে টিভিতে খবরে কি দেখাচ্ছিল? মদ খেলে ঘরে অশান্তি হয়, আবার হলো কত রকম কত রোগ হয়, তুমি জানো?
তাই দেখাচ্ছিল?
হ্যাঁ।
বন্ধ।
সত্যি তুমি মদ খাওয়া বন্ধ করে দিবা?
টিভি রিচার্জ করা বন্ধ করে দেবো।
মা মা, আমার না খুব পেটে ব্যথা করছে।
পেট তো ব্যথা করবেই, পেটে কিছু আছে?
ও তাই বলি তোমার কেন ঘন ঘন মাথা ব্যথা করে।
भाई क्या मैं मोटी हूँ?
नहीं।
भाई क्या मैं काली हूँ?
नहीं।
क्या मेरा चेहरा बंदर जैसा है?
नहीं तो।
तो सब मुझे ये क्यों कहते हैं कि तू अपने भाई पर गई है?
পাঁচ বছর পর আমাদের বাচ্চা হয়েছে, তুমি কি খুশি হও নাই?
কেমনে খুশি হব, পাঁচ বছর পরে একটা বাচ্চা হয়েছে, তাও আবার এইটুকখানি।
আরে বোকা, বাচ্চা তো ওইটুকখানি হয়।
পাঁচ বছর পরে বাচ্চা হয়েছে, অন্তত দুই বছরের সাইজ তো হবে।
আরে ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
একটা জরুরি কথা বলবে বলছিলে, কি কথা?
তিন হাজার টাকা ধার দাও না, তুমি মাসে মাইনে পেলেই ফেরত দিয়ে দেবো।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
এই আজকে হুজুরের সাথে কি নিয়ে তর্ক করে আসছো?
হুজুর বলল বউকে ভালোবাসলে নাকি ঘরে জান্নাত আসে।
ঠিকই তো বলছে, আর তুমি কি বলছো?
আমি বললাম হুজুর অন্যের বউকে যদি ভালোবাসি তাইলে কি আসবে? হুজুর বলে তখন অ্যাম্বুলেন্স আসবে।
হুজুর ভুল বলছে, অ্যাম্বুলেন্স আসবে না, মসজিদের খাটলা আসবে।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, ট্যাঙ্কিতে পানি নাই, পানিটা একটু ছাইড়া দেন না।
এই শীতে এত রাতে পানি দিয়ে কি করবেন?
আপনি জানেন না শীতের রাতে সবাই ওভারটাইম করে, পানি ছাড়েন।
জানো এক বিজ্ঞানী বিয়ে কি জানার জন্য বিয়ে করছিল।
বলো কি, তাই নাকি? তারপর?
দশ বছর পার হয়ে গেছে কিছু জানতে পারে নাই, কিন্তু
আরে বলো না কেন, কিন্তু কি?
এখন সে ভুলে গেছে বিজ্ঞান কি।
বউয়ের হাতে মায়ের খাইয়া যত জ্ঞান লাভ করবে তাকেই বিজ্ঞান বলে।
আজকে টুম্পা ভাবিরে যা লাগতেছিল না সেই।
জানো আজকাল তোমাকে একদম সহ্য করতে পারি না।
সহ্যই যখন করতে পারো না তা আল্লাহর রাস্তা ছাইড়ে দাও না কেন আমারে?
এত কষ্ট করে গাধা পিটায় মানুষ করছি কি আরেকজনকে দেওয়ার জন্য?
আচ্ছা ঠাকুরপো বলছে আমাকে একটা কথা বলো তো, পোস্ট ম্যান হয় কিন্তু পোস্ট হোম্যান হয় না কেন?
আরে বৌদি কি করে হবে, মেয়েরা তো একটা ডেলিভারি করতে গিয়েই দশ মাস লাগিয়ে দেয়, বাকি ডেলিভারি করবি কবে?
ও ঠাকুরপো বলছি তুমি কি ইনস্টাগ্রাম চালাও?
না না বৌদি, আমি তো টোটো চালাই।
কবে থেকে বলছি আমাকে একটু বাবার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো।
You shut up nonsense.
You shut up Sandesh. English কেলাচ্ছে আমাকে, ইংলিশ যত সব ইংলিশে একাই জান, আমি জানি না কিছু।
একটা আবালের লগে বিয়ে হইছে আমার, কই একটা করে আরেকটা।
দেখো টুম্পা, তুমি কিন্তু আমাকে অপমানজনক কথা বলতিছো।
বলো কি তাই নাকি? সরি, আমার ভুল হয়ে গেছে। তুমি তো আবাল না, তুমি হচ্ছে আইরা গরু।
দেখো ধৈর্যের কিন্তু একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করলে।
এই আওয়াজ নিচে, জানো তো আইরা গরু কোরবানির হাটে ভালো দাম পাওয়া যায়।
শাশুড়ি কখনো মা হয় না, কারণ শাশুড়ি মা হলে স্বামী দাদা হয়ে যাবে।
এই জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
এই তুমি কয়বার কিনছো?
অরুণ ভাই, আপনার নামে কি শুনলাম, আপনি এতটা খারাপ আমি জীবনে ভাবতেও পারি নাই।
ভাবি, আপনি রুম্পা ভাবির কথায় কান দিয়েন না, সে যেটা দেখছে সেটা ভুল দেখছে।
অরুণ ভাই, রুম্পা ভাবি video দেখাইছে আপনি এক এক দিন এক এক মেয়ের সাথে ঘুরেন।
প্লিজ ভাবি, আপনি একটু রুম্পা ভাবিরে বুঝান, আমি অটো রিক্সা চালাই, ওরা আমার প্যাসেঞ্জার। আচ্ছা রুম্পা, তুমি যে সবসময় বিনা কারণে আমার সাথে ঝগড়া করো, তোমার সমস্যাটা কি আমাকে বলবা?
দেখো, গরমের ভিতর কাজ করতে করতে মাথা গরম হয়ে যায়, তাই তোমার সাথে ঝগড়া করি, তুমি কিছু মনে করো না।
তাইলে এক কাজ করি, তোমার জন্য একটা এসি কিনে নিয়ে আসি, মাথা ঠান্ডা থাকবে, তাইলে আর ঝগড়া করতে হবে না।
এসিতে তো শরীর ঠান্ডা করে, তো শরীর ঠান্ডা করে কি করব, দরকার তো কলিজা ঠান্ডা করা, তাই তোমার সাথে ঝগড়া করে কলিজা ঠান্ডা করি।
আজ আমাকে স্যার প্রশ্ন করেছিল এসির ফুল ফর্ম কি বলতো, আমি তখন বলেছিলাম আলুর চপ।
এই জানো, একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে।
বলো কি, তাই নাকি? গায়ের রং ফর্সা, মাথায় হালকা টাক আছে, ছেলেটা দেখতে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক পড়ছো। তুমি কি চেনো নাকি তারে?
তুমি বাদে সবাই চেনে, ও মদ খেয়ে প্রতিদিন ড্রেনে পড়েই থাকে।
হাই।
হ্যালো।
কতে ক্রাশ, খতে খাইছি,
আতে আমি, বতে বেকার,
ভতে ভালো, থতে থাইকো।